টিকটক করে নাকি গো?
লাইভ ছেড়ে দিছি, লাইভ।
লাইভে তো ছাড়বে।
ড্রাইভার মিজান ভাই।
ড্রাইভার হইলো মিজান ভাই, আপনারা লাইভে দেখেন। হ্যাঁ, আমরা কি কি করি।
হ্যাঁ, কি হয়েছে? না, আমার ওটা বন্ধ হয়ে গেছে। ইউটিউবের মধ্যে মোটামুটি 4000 সাবস্ক্রাইবার হয়েছে।
নিয়ে পান না?
পাওয়া যাবে।
টাকা পাওয়া গেলে প্রতিদিন ভিডিও করবে।
প্রতিদিন তো ভিডিও করি না আমরা, যে ব্যস্ত থাকি।
কত টাকা করি দেয়
আরে একবার লাইভ মনিটাইজেশন পাইলেই যথেষ্ট।
করবে। আমরা লাইভে যাইতে আছি না বগুড়া ভাই, যাই, হ্যাঁ চলো যাই। এটা কি রে ভাই, আমার কাটতি কাটতি কাছের জিনিস।
খেতার ঘাটতি। হ্যাঁ ভাই, ভাই।
হ্যাঁ,
টাকার দাম
টাকা কাটে না।
টাকার দাম হচ্ছে একটু ভালো টাকা।
গাজীপুর লাইনের কখন গাড়ি দেখ এক লাইনে নবী 3 স্টার 5 স্টার এখান যাবে মাওনা।
কাশপুর।
আরে আমরা বলে কি কি আলাপ করার লাগবে, আইসো লাইভে আইসো, হ্যাঁ লাইভে আইসো, অমুক ভাই তমুক ভাই, হ্যাঁ
হ্যাঁ,
সরাসরি বলেন এক তারিখ লাইভে আইসে দেরি হলে হ্যাঁ যাত্রাবাড়ি, হ্যাঁ লাইভে।
আপনার আচ্ছা, আপনার ফেসবুকের মধ্যে দেখো মাঝে মাঝে একটা সেটিং ছাড়েন, ওটা কার?
হ্যাঁ নতুন ডার্লিং ওটা বিয়ে করছি তো।
ওটা কার?
ওই হালা এইটা রেডি নিয়ে অনেক কিছু হইতেছে জানেন আপনি?
কোনটা নিয়ে? ওটা নিয়ে
হ্যাঁ, এটা বিয়ের আগে একবার ওই সময় করছিলাম, পোলপার উঠে এলাইছিলাম। যাই ফোন দেখা ভাই বিয়ে করে এলে মিষ্টি টিষ্টি খাতা, আমি কই আল্লাহ মিষ্টি। হ্যাঁ দেখছেন?
আর দেখি না বাড়িতে না আন্দার একটা,
হ্যাঁ, এটা যদি ছাড়ি দেয় তাহলে কি করবে?
এই বাড়িতে না উডেলেরটা,
আউটেলেরটা আউটেলেরটা আউটেলেরটা। দেখেন আমাদের ড্রাইভার 2 নাম্বারই কাম করে, বধুইয়া সম্পর্ক করে, ঠিক আছে? এটা আপনারা বিবেক বিবেচনা করবেন আর দেখবেন।
এই যে আটি উঠছে,
হ্যাঁ, লাইভে আমাদের
এ লাইভে দেখাইছি কিন্তু।
বাবু ভাই আছে। পিঙ্কি বাচ্চা দিয়ে যাচ্ছি এখন আছি বগুড়া।
সামনে গরু আছে,
দেখো ধরেন ধরেন আর বন আর দেখ।
সামনে গরুর গাড়ি, এই গরুগুলা এখন গাবতলি লয়ে যাবে। কত টাকার গরু দেখেন।
গরু উড়ে যেতেছে,
হ্যাঁ
হ্যাঁ, আমরা এখন বগুড়ার চার মাথা আছি।
বাকি ঘাস খাইতেছে।
কিছুক্ষণের মধ্যে
করবে নাকি তাই
বনানি ধরবো। বনানির পরে সামনে আমাদের মাঝারি ক্যান্টনমেন্ট পড়বে, তারপরে হোটেল বিরতি দেব। আগে পড়বে জব্বার, তারপরে হলো তাজ হোটেল। আপনারা আমাদের লাগে দোয়া করবেন যেন ভালোভাবে সুস্থভাবে যাইতে পারি। হ্যাঁ, সবাই বেশি বেশি করে দেখবেন, শেয়ার করবেন,
আজকে বেশি বেশি বাঁকা।
আমাদের ভাইয়ের ভিউ বেশি করবেন। তাদের ভাই আমার সময় পায় না, ম্যানেজার মানুষ, বসে বসে মনে করেন 8 গাড়ি 10 গাড়ি করে পাঠাই দেয়। কোন সময় বউয়ের সাথে থাকবো এটারই তো সময় নাই। তাহন মানুষের 15 দিনে চাকরি করলে তো এমন হয়, ঠিক আছে? লেখা ভাই। আমাদের এখন ওই যে আমাদের এখন ড্রাইভার আছে, সেই অমাইক ড্রাইভার, বাড়ি হলো রঙ্গামারি, নাম হলো মিজানুর ড্রাইভার। হ্যাঁ, গাড়ি চালায় সুন্দরভাবে, কেন বিয়ে শাদী করে নাই। দেখেন ছেলেটা চেহারাটা মনে করেন অমাইক, কেন কষি টসটসা।
ঘুমাইছে ঘুমাইছে।
হ্যাঁ, কি সুন্দর অমাইক গাড়ি চালাইতেছে দেখেন। ওনার লেগে একটা কষি মাইয়া খুঁজতাছি, মাইয়াটা যেন আপনারা ভালো খোঁজ থাকলে আমাদের লগে যোগাযোগ করেন। তাহলে মুখটা দেখেন এত সুন্দর পবিত্র মুখ, কোনো ভেজাল নাই, ফেরের ভাই জমা, ঠিক আছে? দেখেন অমায়িক চেহারা, খালি এখনো কিউটিস মারে, রডিক্স মারে না, এরম ছেলে পাবেন না।
আর এই যে আমাদের মাংসটা ম্যানেজার বসে বসে খালি মাংসটা। হ্যাঁ, যাই হোক, ওনার লেগে একটু দোয়া টোয়া করুন, পোলা বানায় না পোলা বানায় হবি, সবাই একটু দোয়া টোয়া করবেন তাতে যখন একটা ছেলে বা মেয়ে হয়, সুখী পরিবার।
আর যে ভিডিও করতেছে, লাইভ করতেছে, হ্যাঁ।
আর যে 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 যে
বিশেষভাবে অনুরোধ করা হইল, কারো কোনো খোঁজে থাকে।
যে কথা বলতেছে আর যে কথা বলতেছে ওর বউই নাই। যদি আপনারা কেউ দয়া করে একটা বউটও দেন তাহলে উনি যোগাযোগ করতে পারবে, সমস্যা নাই। একা একা জীবন কাটে। আর হেল্পার তো দেন বয়ে ঘুমায়, কি করা যাবে? এটা হেল্পার দিয়ে চলবে না, বায়ও কয় না ডাইনেও কয় না। এটা হেল্পারের মনে করেন শরীর ঠিক নাই। হ্যাঁ, গাড়ি যাত্রীগুলো ঘুমায় সব।
প্লাস্টিকের লটর বটর লাগাইছে সব।
আর প্লাস্টিকটা দেন কি লটার বটর লাগছে, এটা ড্রাইভার ভালো না। হ্যাঁ, লাইভে আসলে তো দেখা টাকা করবো, লাইভে সরাসরি ঢুকিয়ে কথা বললে ভালো লাগে,
না, ওটা তো
ডাইরেক্ট লাইভ।
হ্যাঁ, না, ওটা হলো আপনার গ্রুপে গ্রুপ নাই, আর এটা হলো আপনার ইউটিউব লাইভ।
কাই কাই জয়েন করছে, জয়েন করছে।
আরে না, এটা জয়েন করবো কেন? এটা তো করতাছি ভিডিও, এটা ইউটিউব লাইনের।
লাইভ, এটা ইউটিউবে লাইভ চলছে, আইতেছে যাইতেছে আইতেছে যাইতেছে।
আর ওটা তো সরাসরি গ্রুপ দিয়ে কথা বলবেন, হাই হ্যালো ও সোনা ডার্লিং ও মা, মুই একটা লাগে এক ও মা, আরে বাবা রে, মাগির বেটিতে কথা কয়। এই তো কিছুক্ষণের মধ্যেই বনানি ধরবো। আপনাদের যাত্রা শুভ হোক, সবল হোক। মায়ারি ক্যান্টনমেন্ট।
কোনো নাই সমস্যা।